আজকে আমাদের আলোচনার বিষয় হলো পাস্ট সিম্পল বা পাস্ট ইনডিফিনিট টেন্স। তো আমরা একটু স্ট্রাকচারটা দেখি। আমি আবারও বলি, এই স্ট্রাকচারটা শুধু আমি অর্গানাইজ করে পড়ানোর জন্য এই স্ট্রাকচারটা মেক করছি, বাট এটা কিন্তু কোনো মুখস্থের বিষয় না। আমরা এরকম কোনো কিছু মুখস্থ করব না পড়ানোর সময়। বাস্তব জীবনে যা যা হয়, বাস্তব জীবনে কিভাবে ইমপ্লিমেন্ট করা যায় সেই বিষয়গুলো নিয়ে আমরা কাজকর্ম করব, সেভাবে আমরা আগাবো। তো প্রথমে আমরা দেখতেছি সাবজেক্ট আছে, তারপরে ভার্ব, ভার্বের পাস্ট ফর্ম মানে ভার্বের ভি টু, তারপরে হলো এক্সটেনশন। এক্সটেনশন বলতে কি বুঝি? বাকি অংশ। আচ্ছা, যদি হয় I understood the problem, আমি সমস্যাটি বুঝেছিলাম, এটা কিন্তু অতীতে চলে গেল, আমি সমস্যাটি বুঝেছিলাম। আচ্ছা, Karim understood the problem, Karim সমস্যাটি বুঝেছিল। আচ্ছা, আমরা যেরকম যখন পারফেক্ট টেন্স সলিউশন করছি তখন কিন্তু আমরা দেখছি have R has আছে, কন্টিনিউয়াস এ গেছি এম is আর আছে, আর প্রেজেন্ট সিম্পল টেন্সের ক্ষেত্রে কিন্তু আমাদের ভার্বের সাথে একটা এস বাই এস যুক্ত হয়েছে যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় ওই ক্ষেত্রে। কিন্তু এখানে খুবই একটা মজাদার জিনিস হলো গিয়া কি, এখানে কিন্তু কোনো চেঞ্জ নাই। সাবজেক্ট একটা নিয়ে নেবো, ওর পরেই হলো গিয়া ভার্বের ভি টু বসাই দেবো, তাহলেই হবে। এখানে অত আর কোনো কৌশল নাই। তো ওই যে এরকমই দেখা যায় আয়ের পরে কোনো আন্ডারস্টুড হয়েছে, আন্ডারস্টুড হয়েছে। আচ্ছা, এখন যাই আমরা দুই নাম্বার প্ল্যাটফর্মে। দুই নাম্বার কি আছে? সাবজেক্ট, তারপর হলো did not verb, ভার্বের মেইন ভার্ব মানে ভার্বের বেস ফর্ম, তারপর হলো extension. I did not understand the problem. এখানে একটা কোশ্চেন হলো কি, যে এখানে কিন্তু আন্ডারস্ট্যান্ড হয়েছে, আন্ডারস্টুড হবে না। অনেকে কিন্তু মিস্টেক করে আবার আন্ডারস্টুড বলতে পারে, কিন্তু এখানে আন্ডারস্ট্যান্ডই হবে। কারণ কি? কারণ হলো গিয়ে ডু ভার্বের পরে আমাদের ভার্বের বেস ফর্মটাই সবসময় বসে। আবার যদি এই do verb দিয়ে যদি একটা সেন্টেন্সকে নেগেটিভ করা হয় তাহলে ওই সেন্টেন্সের মূল যে ভার্ব ওই ভার্বটাই বসবে। হেল্পিং ভার্বের ক্ষেত্রে আবার ওইটা হয় না, কিন্তু ডু ভার্বের ক্ষেত্রে এটা হয়। Karim did not understand the problem, Karim সমস্যাটি বুঝেছিল না, এরকম হবে। মানে এটা কিন্তু অতীতে অতীতে বুঝেছিল না, এরকম। আমরা অনেক সময় এরকম হয় না যে ক্লাসে দুইজন আছে, তখন মানে ক্লাসে একটা সমস্যা একজন বোঝে নাই, তো ওইটাই আর কি দেখা যায় এক মাস পরে গিয়া বললো যে ও ক্লাসে বইয়া ওই ওই বীজগণিতটা বোঝে নাই। এই জিনিসটা আমরা ইংলিশে বলবো কিভাবে? Karim did not understand the problem, Karim সমস্যাটি বোঝে নাই। এরকম ভাবে আর কি বাস্তব জীবনে বলা যায়। আচ্ছা, তারপরে আমরা আসি ডিড, তারপর হলো সাবজেক্ট, মেইন ভার্ব, এক্সটেনশন, লাস্টে দেখা যাইতেছে যে ইন্টারোগেটিভ একটা সাইন আছে। Did you understand the problem, তুমি কি সমস্যাটি বুঝতে পেরেছিলে? Did Karim understand the problem, Karim কি সমস্যাটি বুঝতে পেরেছিল? তো এখানে কিন্তু স্পষ্ট যে ডিড এর পরে সবসময় আমাদের মডেল মানে ভার্বের যে বেস ফর্ম সেটা আমাদের বসে, তো সেটাই বসছে। আশা করি যে এখানে কোনো সমস্যা নাই। তবে এইগুলা কিন্তু শুধু যে আসলে পড়লেই হবে ব্যাপারটা তা না, এগুলা কিন্তু আমাদের একটু খাতায় লিখতে হবে, লিখে লিখে একটু প্র্যাকটিস করতে হবে, তখন আমাদের ব্রেনের সাবকনসিয়াস মাইন্ডে এগুলা কিন্তু যুক্ত হবে। তবু আমরা এই যে এমসিকিউ গুলা প্রতি ক্লাসে এমসিকিউ গুলা করাইতেছি, এমসিকিউ গুলো করানোর ফলে আমাদের কিন্তু সাবজেক্ট অ্যান্ড ভার্বের যে এগ্রিমেন্ট গুলো আছে সেগুলো কিন্তু আমাদের সেই কনফিউশন গুলো কিন্তু দূর হয়ে যাবে।
আচ্ছা, যাই হোক, এখন আমরা একটু যাই আলোচনায়, মানে আমাদের এমসিকিউর আলোচনায়। I go to market but I didn't buy anything. এখানে কিন্তু স্পষ্টভাবে বোঝা যেতেছে এটা হলো গিয়ে একটা পাস্ট পাস্ট ইন্ডিকেট করছে, Past Simple Tense ইন্ডিকেট করছে, যেহেতু এই জায়গায় ডিড আছে। আর এই ডিডটা শুধু ইউজ হয় পাস্ট সিম্পল টেন্সের ক্ষেত্রেই। এখন এটা হলো গিয়া বাট হলো গিয়া একটা ক্লোজ মার্কার, তার মানে আগে অবশ্যই কি আমাদের একটা পাস্ট হবে। এই জায়গায় কি বলছে এতে গো, হ্যাঁ গো হইতো যদি এখানে ডিড না থাকতো তাহলে গোটা হইতো, তার মানে কি আমাদের এই গোটা কাটা। আচ্ছা, আমি লাল কলম দিয়ে কাইটা দিলাম, হইলো। আচ্ছা, এটা আমরা একটু রাখলাম, ওয়েনটা বিটা একটু রাখলাম, আমরা একটু এক্সপ্লেশন এক্সপ্লেনেশনটা একটু জানি। সি হলো গন, এই ক্লোজ মার্কের আগে একটা অবশ্যই তো ফাইনিট ভার্ব থাকা দরকার। ফাইনিট ভার্ব কি আছে কোনো জায়গায়? নাই। তার মানে আমরা কি করবো, এই বিসমিল্লাহ বিল্লাহ এই গনটা কাইটে দেবো, গন হবে না। আচ্ছা, going, going same non finite verb, non finite verb এখানে হবে না, নন ফাইনিট ভার্বও হবে না। গোয়িং আর গন এটা হলো অ্যাডজেক্টিভ, আর এটা হলো গিয়া তো আমাদের নাউন। তো আমাদের মূল যে অ্যান্সার সেটা আমরা খুঁজে পাচ্ছি, I went to market but I didn't buy anything. আমি বাজারে গিয়েছিলাম কিন্তু আমি কিছু কিনিনি। আচ্ছা, দুই নম্বরে দেখি he not the letter yesterday. যেহেতু ইয়েস্টারডে বলছে তার মানে এটা খুব সুন্দরভাবে আমরা বুঝতেছি এটা হলো আমাদের পাস্ট ইন্ডিকেট করতেছে। তার মানে এখানে কোনো do R does হবে না, বা এই যে হ্যাজ ম্যাচ এইগুলো হবে না, এগুলো সম্পূর্ণ আমরা কাইটা দিলাম সুন্দরভাবে। অ্যান্সার এই দুটার ভিতরে ঘোরাঘুরি করতেছে। এখন কি বলছিলাম, যদি হি হয়, হি এর পরে হইলো ডিড, হ্যাঁ বসাইলাম ডিড, সুন্দর, ঠিক আছে, মিলছে। তারপরে এখানে কি রোট হওয়া কখনো সম্ভব? এটা ভার্বের আমাদের হলো গিয়া কি ভার্বের কি ফর্ম, ভি টু ফর্ম, এটা তো এখানে হবে না, কারণ আমরা জানি যে ডু ভার্বের পরে সবসময় ভার্বের বেস ফর্মটা ইউজ হয়। Did did দিছে ওটা দিয়ে পাস্ট ইন্ডিকেট করা হয়ে গেছে। তার মানে হলো আমরা অ্যান্সার কিন্তু ফিগার আউট করতে পারছি, অ্যান্সার হলো গিয়ে আমাদের এ। আচ্ছা, he did not write the letter yesterday, সে গতকালকে ওই চিঠি লেখে নাই। আচ্ছা, তারপর আসি আমরা তিন নম্বরে, they the meeting last Monday. এই জায়গায় যেহেতু লাস্ট মানডে বলছে তার মানে এই জায়গায় অবশ্যই আমাদের কি আছে, পাস্ট ইন্ডিকেট করছে, পাস্ট ইন্ডিকেট করছে। এখন যেহেতু পাস্ট ইন্ডিকেট করছে তার মানে কি আমাদের এই যে এই দুইটা জীবনও হবে না, এই দুইটা জীবন হওয়া সম্ভবই না, কারণ দুইটা আছে প্রেজেন্ট ফর্মে। যদি স্টার্টে থাকে আবার বর্তমানে এটা বলে কিভাবে? আবার হ্যাঁ এই যে আরেকটা পাওয়া গেছে, এই যে এটা হবে না। এখন হবে কোনটা? এই যে হবে বি, এটা সবাই এটা নর্মাল কমন সেন্স। আচ্ছা, যেহেতু বলছে অ্যাট the station, হ্যাঁ এখানে দুইটাই হতে পারে। এখানে ডাজ অ্যারাইভ, এটা এটা হবে না জীবনও, কারণ এই যে ডু ভার্বের পরে সবসময় আমাদের ভার্বের যে বেস ফর্ম ওইটা বসে। Did arrive, do arrive, এখানে কোনটা হইতে পারে? এখানে যেহেতু পাস্ট নিয়ে কাজ করতেছি তার মানে এই যে আমাদের সি হবে অ্যান্সার।
We very happy to see our old teacher yesterday. যেহেতু এই জায়গায় স্টাডির কথা বলছে, স্টাডি স্টাডি সরি <laughs> আমি স্টাডি বলতেছি মনে হয় বারবার, স্টারডে স্টাডির কথা বলতেছে, তার মানে অবশ্যই এটা কি পাস্ট ইন্ডিকেট করবে। এখন পাস্টের এই জায়গায় দেখা যায় কি ওয়াজ আর ওয়ার আছে, এই দুইটাই পাস্ট আছে। এখন আর তো জীবনও হবে না, আরটা কাটি, আমি তো কাটতে ভালো লাগতেছে, আরটা কাটলাম। হ্যাঁ, বিটাও আছে একদম বি ভার্ব, এটা হবে না, মানে সরি বি ভার্ব বলতে কি একদম ভার্বের বেস ফর্ম, এটা হবে না। ওয়াজ আর ওয়ার কোনটা হতে পারে? এই দুটোই পাস্ট, এখানে হবে উয়ের পরে সবসময় বসে কি ওয়ার, ওয়াজটা বসে না, তার মানে আমরা অ্যান্সার ফিগার আউট করতে পারছি। আচ্ছা, তারপর আছে he many friends when he was a child. এটা যখন হি ওয়াজ আ চাইল্ড, এটা কিন্তু পাস্ট, এটা একটা পাস্ট ইন্ডিকেট করছে, তার মানে আমাদের এখানে জীবনে হ্যাভ হওয়া পসিবল না, হ্যাভ আমাদের কখনোই হবে না, হ্যাভ কাটি। হ্যাজ কি হবে? আচ্ছা দেখি কি হয়। না, হ্যাজও হবে না, কারণ যেহেতু এখানে যেহেতু হোয়েন এটা হলো একটা কমপ্লেক্স সেন্টেন্স, একটা ক্লোজ মার্কার, হ্যাজও হবে না, কারণ এর আগে আমাদের অবশ্যই কি পাস্ট হবে, পাস্টটা আছে একটা হ্যাড, হ্যাডই হবে। আচ্ছা, এই জিনিসগুলো কিন্তু আমরা দেখি যে প্রাইভেট ইউনিভার্সিটির যে অ্যাডমিশন ওইগুলাতে এগুলো আসে, বা বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে এগুলো আসে। She the window because it was very hot. এই যে যেহেতু ওয়াজ বলে দিছে, তার মানে এটা কি পাস্ট ইন্ডিকেট করছে, পাস্টই হবে। তো পাস্ট হইলে এখানে পাস্টের আছে কোনটা? ওপেন, এটা তো একদম প্রেজেন্ট, এটা হবে না। লাল কালিটা দাগ দিই, ওপেন এটাও একদম প্রেজেন্ট ফর্মে আছে, তাও প্রেজেন্ট ফর্মে এখানে বসালেও ঠিক নেই, কারণ এটার সাথে এস যুক্ত হবে, যেহেতু subject third person singular number আছে। এটা কি বলছে ওপেনিং, এটাও হবে না। ওই অ্যান্সার পাওয়া গেছে, বি হবে অ্যান্সার। এগুলো খুবই ইজি, পানি। They their homework so the teacher was angry. এখানে যেহেতু ওয়াজ আছে, তার মানে আমাদের এটা বুঝতে হবে যে এটা হলো পাস্ট ইন্ডিকেট করছে, তার মানে দা দে ডিড, এই যে যেই জায়গায় যেহেতু কোনো ভার্ব নাই, যেহেতু আমরা জানি হলো গিয়ে কি ডু ভার্বের পরে অবশ্যই আমাদের ভার্বের একটা বেস ফর্ম বসবে, তার মানে আমাদের অ্যান্সারটা হবে যেহেতু এই জায়গায় পাস্টে আছে, এটা হলো গিয়ে প্রেজেন্টে, তার মানে এটা আমরা কাটি আগে, কাটা কেটে দেখি কোনটা হয়। Have not, এটাও প্রেজেন্ট, একদম প্রেজেন্টে আছে, এটা তো নেগেটিভ করা ছিল। এখন did, did কি হওয়া সম্ভব এখানে শুধু? না, ডিড হওয়া কেন সম্ভব না? কারণ ওর পরে ভার্ব নেই। আচ্ছা কাটলাম, আচ্ছা কাটে দেই, কাটার পর আমাদের অ্যান্সার কি? B, didn't do. আচ্ছা, where do you last summer, যেহেতু লাস্ট বলছে তার মানে অবশ্যই পাস্ট, এ হবে না জীবনও, যেহেতু পাস্ট ইন্ডিকেট করছে। হ্যাভ গনও হবে না।
Have গনও কাটা। আচ্ছা গেল। এটা কি জীবনে সম্ভব? ডিডের পরে জীবনে ওয়েন্ট বসে? এটা জীবনে সম্ভব না, কখনোই সম্ভব না। C answer. আচ্ছা, he this key but later found them in his bag. Later, যেহেতু বলছে লেটার, বাট লেটার ফাউন্ড, যেহেতু ফাউন্ড, এই যে এটা কিন্তু ফাউন্ড, এই ফাউন্ড কিন্তু হলো গিয়া ফাইন্ডের ভি টু, এটা বুঝতে হবে, ফাইন্ডের হলো গিয়া ভি টু, তার মানে অবশ্যই পাস্ট ইন্ডিকেট করছে। আচ্ছা, এটা কি হওয়া সম্ভব জীবনে? এটা কখনোই সম্ভব না। হ্যাজ লস্ট not, এটা কখনো সম্ভব না। লস, এটা সম্ভব না। আমরা কিন্তু অ্যান্সার আসলে ফিগার আউট করছি বি হলে আমাদের অ্যান্সার।